নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Om Developers এর ভিডিও নিয়ে আরও একবার আপনাদের কাছে চলে এলাম। আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আরও বেশি করে শেয়ার করুন, যাতে অনেকজনের কাছে ভিডিওটা আমাদের পৌঁছে যায় এবং তারা পছন্দের জমি কিনতে পারেন। এখন আপনাদের ভিডিওটাতে আমাদের বাংলো ভিউ সম্পর্কে দেখাবো এবং বাংলোগুলো কেমন, কত BHK এবং কেমন টাইপের বানানো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আসুন দেখা যাক আমাদের সিকিউরিটি গার্ড যেটা থাকেন 24 আওয়ার্স সেই জায়গাটা এবং আমাদের সিকিউরিটি গার্ড যেখানে থাকেন সেই ঘরটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, এই ঘরটায় আমাদের সিকিউরিটি গার্ড 24 আওয়ার্স এখানে থাকেন এবং আমাদের 24 আওয়ার্স কিন্তু গার্ড দেয়। এটা আমাদের ওয়্যার হাউস আছে। এই বাড়িটা আমাদের করা হয়েছে সিকিউরিটি গার্ড থাকার জন্য। যারা এখানে গার্ড দেবেন তারা থাকতে পারবেন এবং আমাদের যত কনস্ট্রাকশনের কাজ হবে এখানে তার র মেটেরিয়ালগুলো আমরা স্টোরেজে এখানে আমাদের রাখা হয়। চলুন ভিতরটাও দেখিয়ে দেওয়া যাক। দেখুন ভিতরটা আপনাদের ভালো করে একটু দেখিয়ে দিই। দেখুন দুটো উইন্ডো আছে, রুমটাও ভালো বড়ই আছে। এখানে সিকিউরিটি গার্ড থাকার জন্য একদম বেস্ট। দেখুন হল এটা আমাদের সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি করা রয়েছে এবং টেরেসটা উপরে। এই ভিডিওটা দেখেছেন যে আমাদের 3 BHK bungalow, 3 BHK bungalow এটা আমাদের 1150 স্কোয়ার ফিটের মধ্যে বাউন্ডারি ওয়াল নিয়ে তৈরি হয়েছে। নিচের গ্রাউন্ড ফ্লোরে এটায় রয়েছে একটা কিচেন, একটা বেডরুম, একটা হল রুম এবং এখানে নিচের ফ্লোরে মানুষ থাকছেন। চলুন দেখা যাক উপরের ফ্লোরটা। দেখুন এটা আমাদের সেকেন্ড এন্ট্রেন্স আছে বাংলোর। চলুন দেখুন সেকেন্ড এন্ট্রেন্স দিয়ে যখন আমরা ঢুকছি, এটা ফার্স্ট গেটের একটা আর একটা দরজা এবং এই সিঁড়ি দিয়ে আমরা উপরের ফ্লোরটা দেখে নিই। চলুন দেখুন এখানে একটা ওপেন টেরেস করা রয়েছে। এখানে ভিউটা আপনারা একটু দেখে নিন। আমাদের দুটো রুম দেখতে পাচ্ছেন, একটা রুম আপনাদের দেখিয়ে দিই চলুন। দেখুন এটা আমাদের ভালোই রুমটা রয়েছে। এই রুমে আপনারা একটা বেডরুম করতে পারেন। এখন আপাতত এখানে টেবিল চেয়ার রাখা রয়েছে। আপনারা কিন্তু একটা সুন্দর বেড পেতে এটা একটা বেডরুম সাজাতেই পারেন। দেখুন এটা আমাদের একটা হল রুম এবং এই হল রুমটার পাশেই আমাদের বাথরুম। দেখুন বাথরুমটা বাথরুমটা ভালোই বড় রয়েছে এবং সব কিছু ভালো মেটেরিয়াল দিয়ে কিন্তু সাজানো। দেখুন সমস্ত কিছু আমাদের কমপ্লিট। এবং আমাদের হল রুমের মধ্যে আর একটা রুম করা রয়েছে, এটাও সেম সাইজের। এবং এবার উপরে আমাদের খোলা টেরেসটা আপনাদের দেখিয়ে দিই, যেখানে আপনারা আরাম করতে পারবেন, বিকালে ঘুরতে পারবেন, একটু বসতে পারবেন, বসে ভিউ দেখতে পারবেন বাইরে। দেখুন এই এসে গেছি আমাদের সুন্দর খোলা মেলা ছাদে। দেখুন একদম ওপেন টেরেস। এখানে আপনারা ফুল গাছ লাগানোর ব্যবস্থা করতে পারেন। সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে বাড়ির ভিউয়ের সৌন্দর্যটা বাড়াতে পারেন। মেন এন্ট্রেন্সটা এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর। দূরে আছে আমাদের সেকেন্ড এন্ট্রেন্স। দেখুন আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এখানে আছে আমাদের সেকেন্ড এন্ট্রেন্স, ফার্স্ট এন্ট্রেন্স আমাদের এটা। আপনার একদম সামনের বাংলো থেকে আপনি এন্ট্রেন্সের গেট দেখতে পাবেন, রাস্তাও পাবেন এবং আপনি এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যটা আপনি উপভোগ করতেই পারবেন। 2 কাঠা জমি নিয়ে একটা সুন্দর বাংলো রেডি করা হয়েছে 6 কাঠা জমির উপরে। আসুন দেখে নেওয়া যাক ভিতরে কটা রুম, কটা কিচেন, কটা বেডরুম, কটা বাথরুম রয়েছে। আসুন দেখুন, এটা ঢুকেই আমাদের এন্ট্রেন্সে একটা ডাইনিং প্লেস মতো করা রয়েছে। এন্ট্রেন্স দিয়ে ঢোকার পরে লেফট সাইডে আছে আমাদের একটা ওপেন কিচেন, বেশ ভালোই বড় ওপেন কিচেন করা। এবং রাইট সাইডে একটা ডাইনিং প্লেস করা রয়েছে। এবং এটা আমাদের বাথরুম আর এটা আমাদের একটা বেডরুম। পুট্টির কাজ অলমোস্ট রেডি।
রুমটার সাথেই একটা ছোট্ট ব্যালকনি মতো প্লেস রাখা হয়েছে। এটা এখনও কাজ হচ্ছে, রেডি হয়নি এখনও। এটাতে ইচ্ছা মতো ডিজাইনের দরজা লাগানো যাবে। গ্রিলের কাজ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আসুন দেখে নেওয়া যাক বাথরুমটা। দেখুন বাথরুমের প্লেসটা কিন্তু ভালোই বড় করা এবং প্লাম্বিংয়ের কাজ হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। ওয়্যারিংয়ের কাজ এখনও বাকি আছে। এতক্ষণ আমরা গ্রাউন্ড ফ্লোরে দেখে নিলেন কিচেন, বেডরুম, বাথরুম এবং ডাইনিং রুম। এবার উপরের ফ্লোরে দেখে নেওয়া যাক কটা রুম আছে। আসুন। সেকেন্ড ফ্লোরে আমাদের অলরেডি গ্রিলের কাজ চলছে এই রুমটায়, সেই জন্য আমাদের একটু সাউন্ড আপনারা পাচ্ছেন। ওপেন টেরেস এটা, এটা ঠাকুর ঘর একটা, ঠাকুর ঘরের সাথেই আছে ওপেন টেরেস, ডান দিকে আর একটা টেরেস এবং এটা একটা রুম। এই রুমেও পুট্টির কাজ পুরো রেডি। অ্যাটাচ ব্যালকনি আছে, ব্যালকনিটাও রেডি হয়ে আছে। আন্ডার কনস্ট্রাকশনের কাজ এখনও চলছে, ডেকোরেশন বাকি আছে। এই উইন্ডোরের গ্রিল কাজ এখনও বাকি আছে এবং বাড়ির সাথে ঘরের সাথেই একটা অ্যাটাচ বাথরুম। তো আপনারা দেখলেন আমাদের বি ব্লকের বাংলোটা। এখানে আমাদের ওপেন কিচেন রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে একটা এবং ফার্স্ট ফ্লোরে একটা, দুটো কিচেন, দুটো বেডরুম, দুটো বাথরুম এবং দুটো ড্রয়িং রুম এবং একটা ঠাকুর ঘরও রয়েছে, দুটো ওপেন টেরেসও রয়েছে এবং উপরে একটা বিশাল বড় ছাদও রয়েছে। এটা আমাদের সি ব্লকের একটা বাংলো তৈরি হচ্ছে। বাইরের কাজ তো আপনি দেখতেই পাচ্ছেন আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে রয়েছে, কিন্তু ভিতরের কাজ অলমোস্ট আমাদের রেডি। চলুন দেখা যাক ভিতরে আমাদের কেমন কি পজিশন আছে এবং এটা কেমন। আসুন। এখান থেকে ঢুকেই লেফট সাইডে আমাদের উপরে সিঁড়ি এবং এটা আমাদের সিঁড়ি ঘর করা। এই ঢুকছেন, ঢুকে এটা আমাদের ওপেন কিচেন। ওপেন কিচেনের মধ্যে অলমোস্ট কাজ আমাদের রেডি।
এটা আমাদের হল, হলের সাথে অ্যাটাচ বাথরুম আছে এবং অ্যাটাচ কিচেন রুম। দেখুন বাথরুমটা আমাদের, বাথরুমের স্পেসটা খুবই বড় এবং টাইলসের কাজ তো আপনি দেখতেই পাচ্ছেন। এবং আমাদের উইন্ডোর, কিচেন এবং সাইডে দুটো রুম আছে, একটা রুম আপনাদের দেখাচ্ছি। দেখুন নিচে টাইলসের কাজ আমাদের কমপ্লিট, ফ্লোর এবং উইন্ডোটা দেখিয়ে দেওয়া যাক। দেখুন উইন্ডোর ভিউ এবং দুটো উইন্ডোর আমাদের এই রুমে। অলমোস্ট কাজ রেডি, শুধুমাত্র ওয়্যারিংয়ের কাজটা পেন্ডিং আছে। আসুন দেখে নেওয়া যাক আমাদের আর একটা রুম। এটা আমাদের আর একটা রুম, অনেকটাই বড় রুম, দুটো উইন্ডোর আছে এর মধ্যে দুটো উইন্ডোর প্লাস একটা ব্যালকনির গেট করা রয়েছে। ট্যারেসটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আসুন। দেখুন ছাদটাও কিন্তু ভালোই বড় আছে। আপনারা দেখলেন আমাদের ওম ডেভেলপার্সের সমস্ত প্রজেক্ট এবং প্রজেক্টের বাংলোগুলো এবং ব্লক এ থেকে ব্লক সি পর্যন্ত যতগুলো বাংলো আছে আপনারা দেখলেন, তার ভিতরের সৌন্দর্য, বাইরের সৌন্দর্য এবং পুরো ভিউটা। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং মানুষের কাছে যাতে বেশি করে পৌঁছে যায় আপনারা অবশ্যই শেয়ার করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন যাতে আপনারা এখানে এসে ভিজিট করে নিজের মনের মতো বাড়ি বানাতে পারেন। Thank you, নমস্কার।